টাকা চায় না বাড়ি চায় যাহার নাম থেকে মুক্তি চায় গুড়া করে ফেলেছি আজ আমরা তওবার নিয়তে হাত তুলেছি আর গুনা করব না আর নামা না দাড়ি কাটব না বেপার দায় চলব না আর মা বাবারে কষ্ট দিব না আর বেয়া করব না শিক্ষকের বর্তোয়া দিব না ওলা কেরামের দোয়া তোয়া পরামর্শ নিয়ে নদীর তরিকায় চল আয় আল্লাহাদের তো বা করে নেন গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে দানি নাই আয়াল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে ফিকিরিওয়ালা যোগদান করেন আখেরাতের ফিকিরিওয়ালা কলক দান করেন ও আল্লাহ আমার কলিজার একটা যুবকের ও খালি ভিজাইয়া দিলেন না আয় আল্লাহ মাহাবিল কবুল করে নেন আয় আল্লাহ আমাদের জীবনের সবার গুণা মাফ করে নেন আল্লাহ সারা দুনিয়া বাসীরে মাফ করিয়া দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন আয় আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আয় আল্লাহ পর্দার আড়ালের মা বন্ধুরে আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো নেককার বানা দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবক বাবাজিদেরকে দিনের খাদেন বানা দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন পাঁচ অত্য নামাজি কোরআন করলেওয়ালা বানা দেন শয়তানের ধোকা থেকে হেফাজত করেন